ওম গঙ্গনপতয়ে নমঃ, ওং কাঙ্কিং কংস ভূমায় নমঃ, ওং হনুমন্তে নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। বন্ধু, আপনাদের এই প্রিয় চ্যানেলের সমস্ত ভিডিও আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন যদি চুজ করে রাখেন, সমস্ত ভিডিও আপডেটগুলো আপনার কাছে চলে যাবে time to time. Like, share, comment করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, বা পজিটিভ ঊর্জা তৈরি করার জন্য আপনি আপনার আরাধ্য দেবতার উদ্দেশ্যে একটা কমেন্ট লেখার চেষ্টা করুন, ভালো ফল পাবেন। পজিটিভ ঊর্জা তৈরি করুন, সকলকে ভালো রাখুন, অবশ্যই ভালো হবে। 15 এপ্রিল 2025 মঙ্গলবার, পয়লা বৈশাখ, কৃষ্ণপক্ষ দ্বিতীয়া। আপনাদের সকলকে নববর্ষের শুভেচ্ছা রইল। ভালো থাকবেন, ভালো রাখুন সবাইকে, ভালোবাসা দিন সবাইকে, একসঙ্গে মিলেমিশে থাকার চেষ্টা করুন। সকলে ভালো থাকবেন, ভালো হবেন। তুলা রাশিতে চন্দ্র গমন করে গেছে এবং সেটা 8টা 28 মিনিট পর্যন্ত আজকের দিনে থাকবে এবং বৃশ্চিক রাশিতে তারপরে গমন করবে রাত্রিবেলা 8টা 27 মিনিটের পর থেকে। বিশাখা নক্ষত্র অর্থাৎ বৃহস্পতির নক্ষত্র দিয়ে আজকের দিনে 3টে 10 মিনিট পর্যন্ত চলতে থাকবে, ভোর রাত্রি পর্যন্ত। তারপরে অনুরাধা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। দুটো নক্ষত্রের প্রভাব আপনারা পেতে চলেছেন, দুটি রাশিরও প্রভাব আপনারা পেতে চলেছেন আজকের দিনে। আজকের দিনটা যেহেতু মঙ্গলবার, তাই বিদ্যুৎ, আগুন, ঔষধ, ধাতব খনিজ দ্রব্য দিয়ে যারা কাজকর্ম করেন ভ্রমণ ভালো ফল পাবেন। আর ভ্রমণ করতে যাচ্ছেন, একটু সতর্কতার দরকার আছে আজকের দিনে, স্বাস্থ্যের যত্ন নেওয়ার দরকার আছে। বিশাখা নক্ষত্র দিয়ে যেহেতু চন্দ্র গমন করতে থাকছে 3টে 10 মিনিট পর্যন্ত সময়, আপনারা পেশাদারি দায়িত্বের সঙ্গে যদি যুক্ত থাকেন তাহলে আজকের দিনটা আপনাদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, ভালো ফল পাবেন, সাফল্য প্রাপ্তির সুযোগটা বেশি থাকবে। অনুরাধা নক্ষত্র দিয়ে ভোরবেলা 3টে 10 মিনিটের পর থেকে চন্দ্র গমন করতে থাকবে, তো সেক্ষেত্রে চারুকলা শিল্পের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। এছাড়া যে সমস্ত বন্ধুরা বন্ধুত্ব তৈরি করতে চাইছেন, কনসেপ্ট করতে চাইছেন, তাদের ক্ষেত্রে ভালো হবে। কৃষিভিত্তিক লেনদেনের ক্ষেত্রে শুভ ফল প্রাপ্তির সুযোগ থাকবে। শুভ অনুষ্ঠানে যোগদান করতে যাবেন, সেক্ষেত্রেও ভালো ফল পাবেন। সূর্যোদয় হতে যাচ্ছে 5টা 16 মিনিটে সকালবেলা এবং সূর্যাস্ত হবে আজকের দিনে 5টা 57 মিনিটে। দ্বিতীয়া থাকছে আজকের দিনে 10টা 55 মিনিট পর্যন্ত সকালবেলা, তারপরে তৃতীয়া পড়বে। দ্বিতীয়া যেহেতু থাকছে 10টা 55 মিনিট পর্যন্ত, শিক্ষার ক্ষেত্রে প্রোগ্রেস করতে পারেন। অলঙ্কার শিল্পের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। কেনাকাটাও করতে পারেন অলঙ্কার, বিবাহের কথাবার্তা আপনাদের ভালো হবে। বাস্তু সংক্রান্ত কর্মক্ষেত্রে একটু সমস্যা হয়, তাই একটু সতর্কতার দরকার আছে। তৃতীয়া এরপরে যেহেতু পড়ে যাচ্ছে 10টা 55 মিনিটের পর থেকে, সেক্ষেত্রে নতুন বাড়িতে স্থানান্তর, ভ্রমণ, বিবাহ সংক্রান্ত কথাবার্তা, রাষ্ট্র সংক্রান্ত কোনো বিশেষ ডিসিশান, সঙ্গীত, নাটক, চিত্রকলার সঙ্গে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বিশেষ শুভ ফল প্রাপ্তির সুযোগ থাকবে। সিদ্ধি যোগ থাকছে 11টা 33 মিনিট পর্যন্ত, সেক্ষেত্রে দক্ষতার সঙ্গে যে কোনো কাজই করুন না কেন রক্ষণাত্মক ভঙ্গিতে কাজকর্ম করুন, ভালো ফল পাবেনই পাবেন, সাফল্য প্রাপ্তির সুযোগ থাকবে। ব্যতিবাদ যোগ এরপরে শুরু হতে যাচ্ছে, তাই হঠাৎ ঝুঁকিপূর্ণ কোনো কাজকর্ম করতে যাবেন না। চঞ্চলতা, অবিশ্বাসের বাতাবরণ ইত্যাদি তৈরি হতে পারে মনের মধ্যে, তার ফলে আপনার ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকতে পারে। গড়করণ এরপরে গড়করণ থাকছে 10টা 55 মিনিট পর্যন্ত। যারা সেলস মার্কেটিংয়ের কাজকর্ম করেন, ইঞ্জিনিয়ারিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, কলকারখানার কর্মী, কল্পনা শক্তি নিয়ে কাজকর্ম করেন, cine world, glamour world, glamour product এবং IT সেলের সঙ্গে রিলেটেড কাজকর্ম করছেন এবং আপনারা ক্রিয়েটিভ জগতের বন্ধু, ভালো ফল পাবেন। গড়করণের পরেই বণিজকরণ শুরু হবে, 12টা 7 মিনিট পর্যন্ত মাঝরাত্রি চলতে থাকবে। সেক্ষেত্রে বলবো একটু সতর্কতার সঙ্গে ব্যবসা বাণিজ্য চালাবার চেষ্টা করুন, ব্যবসাতে লাভ এবং লস দুটোই হওয়ার সম্ভাবনা দেখা দিতে পারে। বৃষ্টিকরণের পর শুরু হতে যাচ্ছে, হৃদয়হীন কাজকর্ম করতে যাবেন না, আর খারাপ কাজ করার দিকে মন ঝুঁকে পড়তে পারে, ক্ষতিগ্রস্ত হতে পারেন, খেয়াল রেখে চলতে হবে। দিশাশূল থাকছে আজকের দিনে উত্তর দিক, উত্তর দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে পশ্চিম দিক, 8টা 27 মিনিট রাত্রিবেলা পর্যন্ত, তারপরে উত্তর দিকে যাত্রা শুভ হবে। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা teacher, public speaker, writer, literature নিয়ে কাজকর্ম করেন, রিসার্চ করার, scientist, politician, lawyer, military leader বা ডক্টর যারা আছেন ভালো ফল পেতে যাচ্ছেন। এছাড়া অর্গানাইজেশনাল স্কিল নিয়ে কাজকর্ম করছেন, বিজনেস ম্যানেজমেন্ট নিয়ে কাজকর্ম করেন, ট্রাভেল ইন্ডাস্ট্রি চালাচ্ছেন, কনফারেন্স প্ল্যানার আপনি, actor, musician, public speaker, dentist, surgeon যারা আছেন, মেডিকেল ইনস্ট্রুমেন্টের ব্যবসা বাণিজ্য করছেন, টেকনিক্যাল ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, মাইনিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, প্লাম্বার এবং ক্রিমিনাল লয়ার ও পলিটিক্যাল লিডার যারা আছেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। যারা দার্শনিক, জ্যোতিষ বিভাগ, ডিটেকটিভ এজেন্সি এবং গুপ্তচর বিভাগ নিয়ে কাজকর্ম করেন, ম্যাজিশিয়ান, নার্স, আবিষ্কারক, কবিরাজি, ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, ভূগোলবিদ এবং তন্ত্রমন্ত্র যন্ত্র নিয়ে কাজকর্ম করেন, ইন্স্যুরেন্স এজেন্ট এবং রেলওয়ে ট্রাম প্রভৃতির রেলওয়ের বিশেষ করে কর্মী আপনি ভালো ফল পাবেন বলে আশা করা যেতে পারে। যারা চা, কফি, স্ন্যাক্স রেস্তোরাঁর মালিক, ফার্নিচার, ড্রেস মেকার ভালো ফল পাবেন। ফটোগ্রাফার, মডেলার, অভিনেতা এবং ইন্টেরিয়র ডেকোরেশনের সঙ্গে যুক্ত আছেন, বিউটিশিয়ান, গায়ক, নায়ক, অধিনায়ক, ডিপ্লোম্যাট, সলিসিটার আপনি ভালো ফল পাবেন। ম্যানেজারিয়াল লেভেলে কাজকর্ম করছেন, বিশেষভাবে শুভ ফল প্রাপ্তির সুযোগ থাকবে।
আজকের দিনে 3টে 10 মিনিট পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, সাথী, অনুরাধা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা, উত্তর বর্ধমান এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা 3টে 10 মিনিটের পর থেকে, মানে ভোর রাত্রি 3টে 10 মিনিট 16 তারিখ পড়ে যাচ্ছে, পর থেকে অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব বর্ধমান এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন। 8টা 27 মিনিট পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা সতর্ক থাকবেন, পূর্ব বর্ধমান নক্ষত্রের অন্তিম পদ, উত্তর বর্ধমান নক্ষত্র এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা সতর্ক থাকুন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকবে। 8টা 27 মিনিট রাত্রিবেলার পর থেকে অশ্বিনী নক্ষত্র, ভরণী নক্ষত্র এবং কৃত্তিকা নক্ষত্রের প্রথম পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকবে। 8টা 27 মিনিট পর্যন্ত মেষ, বৃষ, সিংহ, তুলা, ধনু এবং মকর রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। রাত্রিবেলা 8টা 27-এর পর থেকে বৃষ, মিথুন, কন্যা, বৃশ্চিক, মকর এবং কুম্ভ রাশির বন্ধুরা ভালো ফল পাবেন। আজকের দিন 8টা 27 মিনিট পর্যন্ত মীন রাশির বন্ধুরা সতর্ক থাকুন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকবে। 8টা 27 মিনিটের পর থেকে মেষ রাশির বন্ধুরা আজকের দিনে সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকবে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে 3টে 46 মিনিট থেকে 4টে 31 মিনিট পর্যন্ত অত্যন্ত শুভ। অভিজিৎ মুহূর্ত থাকছে 11টা 11 মিনিট থেকে 12টা 2 মিনিট পর্যন্ত অত্যন্ত শুভ। অমৃতকাল থাকছে 5টা 17 মিনিট থেকে 7টা 5 মিনিট পর্যন্ত বেশ ভালো সময়। বিজয় মুহূর্ত থাকছে আজকের দিনে 1টা 43 মিনিট থেকে 2টো 34 মিনিট পর্যন্ত সময়। এছাড়া ত্রিপুষ্কর যোগও থাকছে আজকের দিনে 5টা 16 মিনিট থেকে 5টা 55 মিনিট পর্যন্ত অত্যন্ত শুভ সময়। এই শুভ সময় যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করুন, 3 গুণ রিটার্ন পাওয়ার সম্ভাবনা থাকবে। বাই করতে পারেন গোল্ড, ডায়মন্ড, জুয়েলারি, সিলভার এবং পারচেস করতে পারেন প্রপার্টি, ভেহিকেলস এবং শেয়ার, বন্ড, মার্কেটিং, ইনভেস্টিং করতে পারেন এবং ইনোগ্রেশন করতে পারেন, কোনো অফিস স্টার্ট করতে পারেন, নতুন বিজনেস, চ্যারিটেবল অর্গানাইজেশনের সঙ্গে যুক্ত আছেন, চ্যারিটি অফার করতে পারেন, রিলিজিয়াস did করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে 7টা 49 মিনিট থেকে 10টা 21 মিনিট পর্যন্ত সকালবেলা, 12টা 53 মিনিট থেকে 2টো 34 মিনিট পর্যন্ত দুপুরবেলা, 3টে 25 মিনিট বিকালবেলা থেকে 5টা 6 মিনিট পর্যন্ত বিকালবেলা, 5টা 57 মিনিট বিকালবেলা থেকে 6টা 42 মিনিট রাত্রিবেলা এবং 8টা 58 মিনিট রাত্রিবেলা থেকে 11টা 14 মিনিট রাত্রিবেলা, 1টা 29 মিনিট মাঝরাত্রি থেকে ভোর রাত্রি 3টে পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো হবে। মহেন্দ্র যোগ পাওয়া যায়নি। এই সময়কালের মধ্যে আপনারা শেয়ার মার্কেটেও নিবেশ করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। বিশেষ কাজ বিশেষ সময়ের জন্য নির্ধারিত হয়ে আছে, সেই সময় করুন, ভালো ফল পাবেন।
যে সমস্ত বন্ধুরা সাহসিকতার কাজকর্ম করেন, খেলাধুলা, প্রতিযোগিতামূলক কাজ, বিদ্যুৎ আগুন নিয়ে কাজকর্ম করছেন, যন্ত্রশিল্পের সঙ্গে যুক্ত আছেন, কলকারখানার সঙ্গে কাজের সঙ্গে যুক্ত আছেন, মামলা মোকদ্দমা নির্মাণ শিল্পের সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে, সেক্ষেত্রে 5টা 16 মিনিট থেকে 6টা 20 মিনিট পর্যন্ত সকালবেলা, 12টা 40 মিনিট থেকে 1টা 43 মিনিট পর্যন্ত দুপুরবেলা, 7টা 50 মিনিট দুপুরবেলার পর, রাত্রিবেলার পর থেকে রাত্রিবেলা থেকে 8টা 47 মিনিট রাত্রিবেলা এবং 2টো 26 মিনিট মাঝরাত্রির পর থেকে 3টে 23 মিনিট ভোর রাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা ভ্রমণ করতে চাইছেন, পরিবহনের সঙ্গে যুক্ত আছেন, অর্থ বিনিয়োগ করবেন এবং আর্থিক কোনো সেটেলমেন্ট করতে চাইছেন, did sign করতে চাইছেন, আধ্যাত্মিক কার্যক্রম শুরু করতে চাইছেন, খাবার দ্রব্যের ব্যবসা বাণিজ্য করেন, কোনো শিক্ষা গ্রহণ করতে চাইছেন, দূরবর্তী কোনো শিক্ষা গ্রহণ করবেন, মিডিয়া ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, আপনাদের কোনো বিশেষ ডিসিশন নিতে হবে, সেক্ষেত্রে 6টা 20 মিনিট থেকে 7টা 23 মিনিট পর্যন্ত সময়টা কাজে লাগান সকালবেলা। এছাড়া 1টা 43 মিনিট দুপুরবেলা থেকে 2টো 47 মিনিট দুপুরবেলা, 8টা 47 মিনিট রাত্রিবেলা থেকে 9টা 43 মিনিট রাত্রিবেলা এবং 3টে 23 মিনিট ভোররাত্রি থেকে 4টে 19 মিনিট ভোররাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা রাজনীতির কাজের সঙ্গে যুক্ত আছেন, আইন আদালত সংক্রান্ত কাজকর্ম করতে হয়, রাজনীতিবিদ সরকারি কাজের সঙ্গে যুক্ত আছেন, দরপত্র জমা দেবেন বা আপনি কারোকে দায়িত্ব হস্তান্তর করতে চাইছেন, সরকারি চাকরির জন্য অ্যাপ্লিকেশন দাখিল করবেন বা ইন্টারভিউ দিতে যাচ্ছেন, মেডিকেল সেক্টর বা মেডিসিন সংক্রান্ত ক্ষেত্রে কাজের সঙ্গে যুক্ত আছেন, সেলস মার্কেটিং করতে চাইছেন এবং পৈতৃক সম্পত্তি সংক্রান্ত কোনো ডিলিংস করতে চাইছেন, সেক্ষেত্রে 11টা 37 মিনিট থেকে 12টা 40 মিনিট পর্যন্ত সকালবেলার সময়টা কাজে, দুপুরবেলার সময়টা কাজে লাগান। এছাড়া বিকালবেলা 6টা 53 মিনিট থেকে 7টা 50 মিনিট পর্যন্ত সময়টা বিশেষভাবে উন্নত। এছাড়া 1টা 29 মিনিট মাঝরাত্রি থেকে 2টো 26 মিনিট মাঝরাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগাতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে অত্যন্ত বাজে সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে 2টো 47 মিনিট থেকে 4টে 22 মিনিট পর্যন্ত সময়, অত্যন্ত বাজে সময় বিকালবেলার এই সময়টা খেয়াল রেখে চলুন। এছাড়া আজকের দিনে দুর্মুহূর্ত থাকছে 7টা 49 মিনিট থেকে 8টা 39 মিনিট পর্যন্ত সকালবেলা এবং 10টা রাত্রিবেলা 10টা 28 মিনিট থেকে 11টা 14 মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত বাজে। এই সময় কোনো ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোবেন না, did sign করবেন না। বারবেলা থাকছে আজকের দিনে 6টা 52 মিনিট সকালবেলা থেকে 8টা 27 মিনিট সকালবেলা। কালবেলা থাকছে দুপুরবেলা 1টা 12 মিনিট থেকে 2টো 47 মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। কাল রাত্রিও থাকছে আজকে দিনে 7টা 22 মিনিট থেকে রাত্রিবেলা 8টা 47 মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত বাজে। এই বাজে সময়গুলো অত্যন্ত সতর্কতার সঙ্গে চলতে হবে আমাদের।
আপনার রাশিচক্রের যে দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা চলছে সেটা যদি খারাপ থাকে বা ফল দেবে বলছে, খারাপ ফল দেবে বলছে, এবং গোচরের যে রাশিফলের আলোচনা চলবে সেখানেও যদি দেখেন খারাপ, তাহলে এই খারাপ সময়গুলো অত্যন্ত সতর্ক থাকতে হবে। যদি আপনার দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা শুভ আছে, এখানেতে অশুভ বলা হচ্ছে বা গোচরের ক্ষেত্রে, সেক্ষেত্রেও আপনাকে আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে যেতে হতে পারে। তাই শুভ এবং অশুভ সময়গুলোকে ভীষণভাবে গুরুত্ব দিয়ে কাজে লাগান, সেক্ষেত্রে ভালো হবে। দুটো অশুভ আছে, তাহলে তো অবশ্যই আপনাদের ক্ষেত্রে অশুভ সময়গুলো ভীষণ সতর্কতার সঙ্গে দেখে চলতে হবে। তো এইভাবে ফলো আপ করুন, আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবেই শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।